বিদেশিরা সিঙ্গারা খাচ্ছে, তাও আবার কাঁটা চামচ দিয়ে, ভাবতে পারছো? হ্যাঁ, আমিও দেখে কিছুটা অবাক হয়ে গেছিলাম যখন দেখলাম যে আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে এত এত বিদেশি। তো আমরা চলে গেছিলাম নিউ ইয়র্কে বেঙ্গল টাইগার বলে একটা রেস্টুরেন্টে। এটা কিন্তু একদম সেন্ট্রাল পার্ক থেকে পায়ে হাঁটা ডিস্টেন্স, জাস্ট 5 থেকে 6 মিনিট। তো আমরা ঢুকে গেলাম প্রথমে রেস্টুরেন্টে। আমরা তো জাস্ট গুগল থেকে সার্চ করেই গেছিলাম। আমাদেরকে অনেকেই অনেক কিছু রেকমেন্ড করেছিল, বাট সেগুলো টাইমের জন্য যাওয়া হয়নি। ঢুকে ঢুকেই দেখলাম যে একদম সার্ভিস গেটে ঢোকার সময় থেকে শুরু হয়ে গেছে। আমাদেরকে টেবিল দেখিয়ে দেওয়া হলো যে কোথায় বসবো, অ্যান্ড সেখানে আমাদেরকে জল দেওয়া হলো। সত্যি কথা বলতে আমেরিকায় আসার পর থেকে সার্ভিস ব্যাপারটা একদমই পাই না। সব কিছুই যেহেতু সব জায়গাতে সেলফ সার্ভিস থাকে, তো এখানে কিন্তু সব কিছু ওরা সার্ভ করে দিয়ে যাচ্ছিল। তো আমরা এখান থেকে প্রথমে অর্ডার করেছিলাম লাসুনি শ্রিম্প। আমি হাইলি রেকমেন্ড করবো, মানে এত সুন্দর শ্রিম্পের রেসিপি আমি কোথাও খাইনি। তারপরে খেয়েছিলাম আমরা চিকেন মালাই কাবাব, সেটাও ভীষণ ভালো ছিল, খুবই জুসি ছিল।
নিউ ইয়র্কে বসে ইন্ডিয়ান খাবার খাচ্ছি, খুব ভালো লাগছে যে কি বলবো। মানে এখানে সত্যি ইন্ডিয়ান রেস্টুরেন্টে তোমরা এখন চারপাশটা দেখো জাস্ট, তোমরা বুঝতেই পারছো এখানে লোকজন কেন আসে। কারণ হচ্ছে প্রথমত ক্লিনলিনেস, প্রচণ্ড ক্লিন, যেটা আমি জানি না আর কোথাও আমি দেখতে পাইনি। এখানে টেবিলগুলো সম্পূর্ণ ক্লিন, ওয়াশরুম ক্লিন, এত ক্লিন সব জায়গা আমি সত্যি কোনো রেস্টুরেন্টে দেখিনি। তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা সার্ভিস, মানে ঢোকার মানে সাথে সাথেই সার্ভিস ব্যাপারটা আমি দেখতে পাচ্ছি চোখে, যেটা আর কোথাও পাওয়া যায় না। সব জায়গাতে সেলফ সার্ভিস থাকে এখানে বেশিরভাগ জায়গাতে। আর অবভিয়াসলি আর একটা ফ্যাক্টর হচ্ছে দাম, দামটাও হচ্ছে খুব reasonable. I really recommend this place and Central পার্কের একদম সামনে, অনেক ভিড়ও আছে রেস্টুরেন্টটাতে।
তারপরে মেন কোর্সে নিয়েছিলাম আমরা চিকেন কোরমার পরাঠা, যেটা আমাদের জন্য একদম সাফিসিয়েন্ট ছিল। আর হ্যাঁ, এখানে কিন্তু চিকেনের ডিশের সাথে রাইসও ফ্রি দেয়, এটা কিন্তু অনেক রেস্টুরেন্টেই আছে। তার সাথে নিয়েছিলাম আমরা একটা রসমালাই।
বেঙ্গল টাইগার রেস্টুরেন্টটাতে টোটাল বিল হয়েছিল $72 অ্যান্ড সত্যি ভীষণই খাবার খুবই ভালো, মানে সার্ভিস খুব ভালো একদম, মানে এত কুইক সার্ভিস আমি সত্যিই দেখিনি কোথাও। জাস্ট একটা ডিশ যাচ্ছে আর একটা ডিশ চলে আসছে, আমরা শেষ করছি সঙ্গে সঙ্গে আমাদেরকে বিল দিয়ে দিয়েছি। ইভেন বিলের জন্য আমাদের ওয়েট করতে হয়নি।